কাতারে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে পবিত্র ঈদুল আজহার নামাজের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়েছে। কাতারে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে দোহার আবু হামরে Bangladesh M H M school and কলেজের মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়।
মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কাতারে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে eid জামাতের আয়োজন করা হয়। বাংলাদেশ আবু হামরে দোহায় এম এইচ স্কুল অ্যান্ড কলেজের মাঠে এই জামাতে অংশ নেন কাতারের প্রবাসী বাংলাদেশি কমিউনিটির ধর্মপ্রাণ মুসল্লিরা। রোববার স্থানীয় সময় সকাল পাঁচটায় ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজে অংশগ্রহণ করেছেন কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। ঈদের নামাজ শেষ করে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশের রাষ্ট্রদূত। ঈদগাহে আসা মুসলমান প্রবাসীদের প্রতি কাতারের আইন মেনে চলার আহ্বান জানান তিনি। এছাড়াও খারাপ কাজ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে বাংলাদেশ কমিউনিটির সঙ্গে দূতাবাসের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তা যেন বজায় থাকে সেই প্রত্যাশা করেন। সবশেষে আল্লাহ যেন সকলের কোরবানি কবুল করে নেন সেজন্য তিনি দোয়া করেছেন।
আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহ আমাদের এই কোরবানি গ্রহণ করবেন, গ্রহণ করে আমাদেরকে মাফ করে দিবেন এবং আমাদের এই কাতারে যে বাংলাদেশ কমিউনিটির মধ্যে যে প্রীতি এবং সৌহার্দ্যের যে সম্পর্ক আছে সেটাকে আরও সুদৃঢ় করবেন ইনশাআল্লাহ।
এদিকে কাতারে ঈদের সবচেয়ে বড় জামাতে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে অংশ নিতে পেরে খুশি বাংলাদেশ স্কুলের পরিচালক মোহাম্মদ আনোয়ার খুরশিদ। তিনি বলেন, এই জামাতের মাধ্যমে বাংলাদেশ কমিটির সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়েছে।
আমাদের স্কুলের সার্থকতা সেখানে যে আমরা সঠিকভাবে এটা আমরা আয়োজন করতে পেরেছি। এই জন্য আমি বাংলাদেশ এমবাসিকে এবং বাংলাদেশ স্কুলের প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি।
Bangladesh M H M school and কলেজের অধ্যক্ষ জুলফিকার আজাদ জানান, সকলের ঐক্যবদ্ধ চেষ্টায় ঈদের জামাত হয়েছে।
এটা বাংলাদেশের যে eid, আমরা সেই ঈদের আমেজটা আমাদের এই বাংলাদেশ এম এইচ এম স্কুলের মাঠে ফিরে পেয়েছি। আমি অবশ্যই এটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বাংলাদেশ দূতাবাসকে।
এদিকে উৎসব আনন্দে eid জামাতে অংশ নিতে পেরে কাতার প্রবাসীরা খুবই খুশি। প্রতিক্রিয়ায় অনেকে বলেছেন, এ যেন কাতারের বুকে ছোট্ট এক টুকরো বাংলাদেশ।
সকলের সাথে যে একটা খোলাখুলি আন্তরিকতা, এটা কিন্তু প্রতিস্ফুটিত হয়েছে কাতারের মধ্যে। এটা সবচেয়ে বড় জামাত।
সকলের সাথে কুশল বিনিময় করেছি, একত্রিত সকলকে পেয়ে এটাই আমাদের আজকের আনন্দ। সবাইকে ঈদের শুভেচ্ছা।
এম এস স্কুল থেকে, প্রবাস থেকে বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা, eid মোবারক।
এই আনন্দটা হয়তো আমরা আর এখন পাবো না, আবার এক বছর পরে পাবো, যেটা আমরা এই আনন্দগুলি পেতাম একমাত্র বাংলাদেশে বাবা মায়ের সাথে।
নিঃসন্দেহে এটা অনেক আনন্দজনক এবং মুসলিম ভ্রাতৃত্বের একটা দিন।
গত তিন বছর ধরে এই স্কুলের মাঠে eid জামাত অনুষ্ঠিত হচ্ছে। Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।